হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rozi's cooking kitchen and vlog থেকে আপনাদের জানাই আবারও স্বাগতম। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও হচ্ছে কোনো কুকিং ভিডিও না, কখন কোনো রেসিপি ভিডিও না। আজকের ভিডিও হচ্ছে পান্ডা মার্ট থেকে অফার প্রাইসে কি কি বাজার নিয়ে আসলাম তা শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে। আর কত টাকা ডিসকাউন্ট পাইছি তাও শেয়ার করব। তো বিভিন্ন সুপার শপে ডিসকাউন্ট চলছে, স্বপ্ন তো আপনারা ডিসকাউন্ট পাবেন। তো পান্ডা মার্টে বা ফুড পান্ডা তো ডিসকাউন্ট চলছে। তো আমি পান্ডা মার্ট থেকে কিছু ফ্রোজেন আইটেম, কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আসছি বাসার জন্য। তো কত টাকা প্রাইজে নিয়ে আসলাম আর কত টাকা ডিসকাউন্ট পাইলাম, কত টাকা অফার চলছে, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি ফার্স্টে স্ন্যাক্স আইটেমের প্যাকেটটা খুলে নিচ্ছি। এখানে কিছু বিস্কুট নিয়ে নিলাম। তো বিস্কুটগুলো বাটার বাইট বিস্কুটগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তার কম বেশি সবাই তো সন্ধ্যাবেলা চায়ের সাথে বিস্কুট খেতে পছন্দ করেন। এখনই আপনারা নিয়ে আসতে পারেন বিভিন্ন সুপার শপ থেকে, না হয় আপনারা ফুড পান্ডা ফান্ডা মার্ট থেকে অর্ডার করতে পারেন, অফার প্রাইসে পেয়ে যাবেন, সাথে কিছু ডিসকাউন্টও থাকবে। তো এই তো আমি এখানে দুইটা বাটার ব্রাইট বিস্কিট নিয়ে নিলাম আর ঘি টেস্ট নিয়ে নিলাম আর একটা। তো এখানে আমি পাঁচ প্যাকেট বিস্কিট নিয়ে আসছি আর এখানে কিছু ম্যাঙ্গো জুস নিয়ে আসলাম। তো এখানে ছয়টা ম্যাঙ্গো জুস নিয়ে আসলো। তো এখন আমি দেখাবো ফ্রোজেন কিছু আইটেম আর নুডলস আইটেম। তো এখানে আমি অফার প্রাইসে নুডলস নিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ডালপুরি নিয়ে নিলাম ফ্রোজেন দশ পিসের, এটাও অফার প্রাইসে নিচ্ছি। তো আসলে সব কিছুতেই কম বেশ করে অফার দিয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এখানেও নুডলসগুলো অফার প্রাইসে চলছে, যে একটার সাথে একটা ফ্রি চলছে, এভাবে করে buy one get one free offer চলছে। তো স্বপ্ন তো এই অফারগুলো চলছে। তো আমার আসলে যেতে ইচ্ছে করছিল না, তাই এই জন্য আমি পান্ডা মার্ট থেকে অর্ডার করে নিয়েছি। তো আসলে এই এইগুলো আপনারা এমনিতে মুদি দোকান তো কিনতে গেলে কিন্তু মুদি দোকানে কোনো অফারও দেয় না, আবার কোনো মানে ডিসকাউন্টও পায় না। তাহলে আপনারা স্বপ্ন সুপার শপ থেকে কিনলে বা পান্ডা মার্ট থেকে কিনলে কিছু টাকা অফার পেলে, ডিসকাউন্ট পেলে আপনাদের কিছু টাকা সংসার থেকে বেঁচে যায়।
তো আমি এভাবে নিয়ে আসলাম। তো আমি যখনই দেখি অফার চলছে তখন আমি বাসার জন্য কিছু টুকিটাকি বাজার কিনে নিয়ে আসি। তো আজকে ভালো লাগছে না, এই জন্য আমি পান্ডা মার্ট থেকে অর্ডার করে দিয়েছি। তো পান্ডা মার্টেও দেখলাম অফার চলছে, সাথে কিছু ডিসকাউন্টও চলছে, এই জন্য আমি নিয়ে আসলাম। তো এখানে আমি ব্রেড গাম নিয়ে নিলাম। তো যেহেতু আমি কুকিং ভিডিও করি, রেসিপি ভিডিও করি, তা আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য এখানে আমি ব্রেড গামও নিয়ে নিলাম। তো ব্রেড গাম দিয়ে কি রেসিপি করি আশা করি আপনাদের সাথে আমি শেয়ার করব, আর আপনারা আশা করি আমার চ্যানেলের চোখ রাখবেন রেসিপি দেখার জন্য। আর এখানে আমি একটা চিজও নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটা চাউমিন। তো এখানে স্টিক চাউমিনটা নিয়ে নিলাম আমি। তো স্টিক চাউমিনটাও আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিভাবে মজাদার চাউমিন রেসিপি করি তো আপনাদের সাথে শেয়ার করব। তো একটা এখানে নিয়ে নিলাম ইস্ট। তো ইস্টটা যদি বাসায় থাকে আপনারা যে কোনো মুহূর্তে বান, পাউরুটি বা বিভিন্ন বিভিন্ন রুটি টুটি এগুলো বানিয়ে খেতে পারেন। তো এই জন্য আমি সবসময় আমার বাসায় একটা ইস্ট রেখে দিই। তো এখানে সবগুলো আইটেম আমি নিয়ে নিলাম। তো এখানে সবগুলো আইটেম থেকে আমি কিছু না কিছু ছাড় পাইলাম। এখানে সবগুলোতে অফার চলছিল, তো সাথে কিছু ডিসকাউন্টও চলছে। তো এখানে আমি পনেরোশো টাকার মতো বাজার নিয়েছি, অফার প্রাইস নিয়ে তারপর পনেরোশো টাকা হলো। এখানে পনেরোশো টাকার বাজার নিয়ে এখন আমি এই এর থেকে আরও আড়াইশো টাকার মতো ডিসকাউন্ট পাইছি। তো এগুলো বাজার আমি আজকে নিয়ে আসলাম। তা আমরা মধ্যবিত্ত মানুষেরা সবসময় তো চেষ্টা করি সংসারের টাকা থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখার জন্য। তো চাইলে আপনারা এভাবে সুপার শপ থেকে বা পান্ডা মার্ট থেকে অর্ডার করে কিছু টাকা বাঁচিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।